এদিকে আপনার আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্দে, ওগো মালিক, আপনি তো কথা দিয়েছেন আপনার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। মুসলমান বন্ধুরে আমার, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, জাহান্নামকে আগলায় রাখ। আর আল্লাহ আমার ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব কার কার কার? আজকের দিনের বরত্ব কার? আজকের দিনে ধন ব্যক্তি কারা? আজকের দিনে অহংকার ব্যক্তি কারা? আজকের দিনের রাজা কারা? এমন তো অবস্থায় নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আর আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা অবস্থা কি? ফেরেশতা ডাক দিয়ে বলে, বাবু, জাহান্নামকে আটকায় রাখতে পারি না। মাবুদ আমার নবীর চোখের পানি দেখা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা আয়, আয়, আমার কাছে আয়, এই যে তোকে সামান্য দুই তিন ফোঁটা পানি দিতেছি, এই পানিটুকু নিয়ে যা, যে জাহান্নামের গায়ের উপরে ছিটায় দে। ফেরেশতারা সঙ্গে সঙ্গে ওই পানিটুকু নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে জাহান্নামের গায়ের উপরে ফিরে ছিটাই দেয়। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভায় যায়। ফেরেশতারা হতভম্ব হয়ে দেখে, ও মালিক, চুয়াত্তর হাজার শিকল লাগাইলাম, জাহান্নামকে আটকায় রাখা যায় না। ও মালিক, আপনি কি পানি দিলেন? সামান্য দুই তিন ফোঁটা পানির কারণে জাহান্নামের আগুন নিভাই গেল রে মালিক। মালিক আবার ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, এটা কোনো সামান্য পানি না, সাধারণ পানি নয়, এটা কোনো জমজমের পানি নয়, এটা কোনো দুনিয়ার বুড়ি গঙ্গার জলের পানি নয়, এটা হাউজে কাউসারের পানি নয়, এই পানিটা হলো আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতের চোখের পানি। জিন্দগি বে বন্দগি তো কো নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, আহলে দিল কি নজর সে रू कर तज़ा।